তারা কিন্তু প্রধান উপদেষ্টার বাসভবনের দিকে যাচ্ছেন।
বিডিআরের মুক্তি চাই, বিডিআরের মুক্তি চাই,
এক দফা এক দাবি, বিডিআরের মুক্তি।
প্রিয় ভাইয়েরা, প্রিয় সংবাদ ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি বিডিআর কল্যাণ পরিষদের সভাপতি মোহাম্মদ ফয়জুল আলম। আমরা 9 আগস্ট পুরা বাংলাদেশ ক্ষতিগ্রস্ত বিডিআরদেরকে নিয়ে বিডিআর কল্যাণ পরিষদের পক্ষ থেকে আমরা একটা শাহবাগ মোড় একটা মানববন্ধনে ডাক দিয়েছিলাম, কিন্তু।
পারে নাই। আর 2009 সালের আগে যতবার হামলা হয়েছে তার প্রতিবাদ স্বরূপ বাংলাদেশ কঠিন জবাব দিয়েছে, এটা আপনারাও জানেন, দেশবাসীও জানে।
আচ্ছা, আপনাদের দাবি কি আজকে একটু বলেন তো?
ভাই আমাদের আজকের এই কর্মসূচিতে তিনটা দাবি, সেটা হলো আমাদের বিডিআর ভাইদেরকে চাকরিতে পূর্ণবহাল করা হোক, আমাদের সকল ক্ষতিপূরণ দেওয়া হোক, এবং আমাদের নিরঅপরাধ ভাইরা জেলে আছে, জেলবন্দি আছে, তাদেরকে নিঃস্বার্থে তাদেরকে মুক্তি দেওয়া হোক, এবং যারা দোষী, এখন যে কমিশন গঠন করা হয়েছে স্বাধীন কমিশন, এরা যারা সত্যিকারই দোষী তাদেরকে শাস্তি দেওয়া হোক। এটাই আমাদের এখন বর্তমানের দাবি।
নিঃশর্ত মুক্তি চাই আর কি, এটা হচ্ছে প্রথম দাবি। দ্বিতীয়ত হচ্ছে আমরা চাকরি পুনর্বহাল চাই এই কারণে, কারণ হচ্ছে এই যে ঘটনা, যে নারকীয় নারকীয় ঘটনা ঘটছে, এই ঘটনার জন্য আমরা কখনোই হলে গিয়ে দায়ী নই, কখনোই এই ঘটনার জন্য দায়ী না। শেখ হাসিনা তো দায়ী, সেটা ঠিক আছে, আসলে মূল মাস্টারমাইন্ড হচ্ছে ইন্ডিয়া, একে বি ফ্রাঙ্ক। এটা হচ্ছে তারা এই জিনিসটা আরও আগে থেকে হয়তো, মানে আমি আস্তে আস্তে যখন ই থেকে বের হলাম, কারামুক্তি হলাম, তারপর আস্তে আস্তে সব কিছু জেনে বুঝতে পারলাম যে আসলে এর পুরো মাস্টারমাইন্ডই ছিল হচ্ছে ইন্ডিয়া, আর ভারত ছিল কি এটা, সরি, গত সরকার ছিল হলে গিয়ে তাদের আর কি একটা ট্রাম্প কার্ড, আর কিছুই না, মানে সে তাদেরকে দিয়ে আর কি সে কাজ করায় নিয়ে চলে গেছে। আর আমরা হলাম ওই বলির পাঠা আর কি। আমরা যারা সাধারণ সৈনিক ছিলাম এদেরকে জাস্ট এরকমই বলা হয়েছে, দেখো তোমাদের সাজা দেওয়া হবে, তোমরা আমাদের পাঠানো হয়েছে সাজা দেওয়ার জন্য, তোমাদের সাজা দেওয়া হবে, তোমরা মানে কি প্লিজ কিছু মনে করো না, জাস্ট এরকম, ঠিক আছে, মানে এরকম একটা কিছু। আমি বা আমরা আমাদের যারা ছিলেন সবাই মানে স্যারদের প্রতি এবং বাহিনীর প্রতি, দেশের প্রতি সম্মান রেখে জাস্ট বলে দিয়েছি যে হচ্ছে স্যার যদি দেশ এবং বাহিনীর স্বার্থে মনে হয় যে আমাদের প্রয়োজন নেই স্যার, ওকে ফাইন, আমরা মানে এই ত্যাগ করতে রাজি, কোনো সমস্যা নেই। কারণ আসলে এই যে ইটা আসছে, এই গত 15-16 বছরে তো আমাদের কথা বলার কোনো চান্স ছিল না, এটা আপনিও জানেন বা সবাই জানে যে কোনো কথা বলার চান্স ছিল না। তারপর অনেকে চেষ্টা করছে, যারা চেষ্টা করছে তারা কেউ তারা এই দুনিয়ায় আর কি পৃথিবীতে নাই এখন, ঠিক আছে, তারা এখন এই পৃথিবীতে নাই। তো এরকম আসলে মৃত্যুর ভয় সবাই থাকে, যদিও একজন সৈনিকের থাকে না, আমাদেরও নাই, ছিল না কখনো। যেদিন আসলে কি 57 জন অফিসার সহ 74 জন যেদিন শহীদ হয়েছে, ওই দিন এই পুরো 18,919 বিডিআর সেদিনই মারা গেছে, সেদিনই মারা গেছে।
সঠিক সঠিক।
আমরা তো জাস্ট হলে কি এখন এই জাস্ট এই অক্সিজেন নিয়ে, মানে প্রাকৃতিক অক্সিজেন নিয়ে জাস্ট বেঁচে আছি, এছাড়া কিছুই না।
এটাকে বেঁচে থাকা বলা হয় না, এটাকে জীবন্ত মরা,
মানে এটা লেগে আসলে কি বলবো আমি জানি না, কীভাবে নিবেন জানি না। এই আমরা মরে গেছি সেদিনই, আর শুধু আমরা মরিনি, পুরো বাংলাদেশ সেদিন পুরো বাংলাদেশ মরে গেছে, ঠিক আছে।
সার্বভৌমত্বের উপর আঘাত হয়েছে।
আমরা আসলে কেউই নিজের অবস্থান থেকে কেউই কখনো বলতে পারি নাই। এই যে সাগর রুনি স্যার, আমি স্যারই বলি কারণ হ্যাটস অফ, ওনাদের যে হত্যাকাণ্ড এর সাথে হলো এটাও কিন্তু ওই মানে এই বিডিআর রিলেটেড, ঠিক আছে। তারপর হচ্ছে এই বিডিআর রিলেটেড আমাদের প্রায় 200 হলো আর্মি অফিসার আছেন, যারা হচ্ছে বিডিআর মানে যারা চাকরিচ্যুত হয়েছেন বিভিন্ন সময় বা কালে, যারা চাকরিচ্যুত হয়েছেন। তারপর হচ্ছে মানে বিভিন্ন সময় বিডিআরেরও বিভিন্ন সৈনিক বা হলে গিয়ে বিভিন্ন মানে এইসব কারণে হলে গিয়ে চাকরিচ্যুত হয়েছেন বা হলে গিয়ে হয়েছেন, প্রতিবার বা হত্যাকাণ্ডের প্রতি তারা চাকরিচ্যুত হয়েছে, ঠিক আছে।
প্রতিবাদ করা, হত্যাকাণ্ডের প্রতিবাদ করা, সেনাকুঞ্জে
তো আমাদের আর একটা দাবি থাকবে, এটা হচ্ছে আমি চ্যানেলের মাধ্যমে এই দাবিটা করতে যাচ্ছি, সেটা হচ্ছে স্যাররা অলমোস্ট সেই দাবিটা করছে, বিডিআরের পক্ষ থেকে আমরা সেই দাবিটা করতেছি। স্যার যেহেতু যে অফিসারদের আর কি মানে চাকরিচ্যুত করা হয়েছে, অবিলম্বে তাদের সেই চাকরিটা পুনর্বহাল করা হোক।
চাকরিচ্যুত করা, তাদের পুনর্বাসন।
মানে এটা হচ্ছে আমাদের বিডিআরের সকল বিডিআরের পক্ষ থেকে এই দাবিটা অবশ্যই থাকবে, ঠিক আছে।
যে তদন্ত হয়েছে সেটাও তো প্রকাশিত হয় নাই, সেটাও আজ পর্যন্ত কেউ জাতি জানে না যে কি তদন্ত, ওখানে কে জড়িত কি জড়িত কেউ জানে না। এমনকি যারা জেলখানে বন্দী আছে তারা এখন হয়তো জানতে পারছে আমাকে এই দোষে দোষী করা হয়েছে, কিন্তু হত্যাকাণ্ড সম্পর্কে সে হয়তো কিছুই জানে না। এমনও শত শত বিডিআর এখনও জেলখানায় বন্দী আছে। মাস্টার মাইন্ড এটা বুঝতে রকেট সায়েন্স লাগে না, বড় বড় ইউনিভার্সিটিতে লেখাপড়া করে ডিগ্রি অর্জন করতে লাগে না। এই হত্যাকাণ্ডের মাধ্যমে পৃথিবীর বুকে লাভবান হয়েছে যারা, এই হত্যাকাণ্ডের মাধ্যমে যারা লাভবান হয়েছে তারাই দায়ী।
এখন জাতি এই তদন্ত কমিশনের মাধ্যমে আগামীতে ইনশাল্লাহ বুঝতে পারবে এই হত্যাকাণ্ডের সঙ্গে কারা জড়িত, কারা এই মাস্টার মাইন্ড।
যখন আপনারা বিডিআর ছিলেন তখন বর্ডারে আপনারা বাঘের মতো আপনাদের গর্জন ছিল, এটা অবশ্যই। কিন্তু এখনকার বিজিবির অবস্থা কেমন দেখছেন? বা এখনকার চিত্র আমরা কয়েকটি ঘটনা দেখেছি, ফেলানি হত্যা থেকে কয়েকটা ঘটনা আমরা দেখেছি, এখন কি অবস্থা দেখছেন বিজিবির মূলত?
ইতিহাস বলতে গেলে আসলে অনেক বলা লাগে। এই বাহিনীর জন্ম প্রায় 230 বছর আগে। সেই বাহিনী ঐতিহ্যগত একটি বাহিনী। এই বাহিনীকে পার্শ্ববর্তী দেশ আজ প্রমাণিত দিবালোকের মতো স্পষ্ট, তাদের স্বার্থ হাসিলের জন্য এই বাহিনীকে সম্পূর্ণরূপে চক্রান্তের মাধ্যমে ধ্বংস করা হয়েছে, যার ফলশ্রুতিতে ঘটানো হয়েছে এই পিলখানায় লোমহর্ষক হত্যাকাণ্ড। তবে এই বাহিনী বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে যে অবদান রেখেছে, বাংলাদেশের কোনো বাহিনী নাই তার সমতুল্য। প্রশিক্ষিত প্রায় 12,500 সৈনিক স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করেছে। সেই সময় তৎকালীন সেনা, নৌ, বিডিআর, সেনা, নৌ এবং বিমান বাহিনী মিলে এত প্রশিক্ষিত বাহিনী অংশগ্রহণ করেনি। আপনারা ইতিহাস ঘাটলে দেখতে পারবেন যে স্বাধীনতা যুদ্ধে সবচেয়ে খেতাবপ্রাপ্ত বাহিনী এই বাংলাদেশ রাইফেলস, এবং 7 জন বীরশ্রেষ্ঠের মধ্যে এই বাহিনীতে 2 জন বীরশ্রেষ্ঠ আছে।
তখন আপনাদের বর্ডারের ভূমিকা কি ছিল এবং এখন বিজিবির ভূমিকা কি দেখছেন, এই বিষয়টা কি?
বিডিআরের ভূমিকা ছিল দেশের সীমান্ত রক্ষা এবং বাংলাদেশের আভ্যন্তরীণ গোলযোগের সময় এবং প্রাকৃতিক দুর্যোগের সময় বাংলাদেশ সেনাবাহিনীর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষার যুদ্ধে অংশগ্রহণ করাই ছিল বিডিআরের দায়িত্ব।
এখন কি সেটা পারছে বিজিবি, আপনি কি মনে করেন?
এখন পারছে না, যার প্রমাণ সীমান্তে অহরহ মানুষকে পাখির মতো গুলি করা হচ্ছে, যার প্রতিবাদ নাই, কোনো প্রতিরোধমূলক ব্যবস্থাও নাই।